আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেক প্রকার দলিলের কথা শুনেছেন। আজকে এমন একটি দলিল নিয়ে আলোচনা করব যে দলিলটি পরের দলিল কার্যকর হয়, আগের দলিল কার্যকর হয় না। আমরা সকলেই জানি যে ব্যক্তি দলিল আগে নিবে সেই ব্যক্তি সম্পত্তির মালিক হবে, পরে যত দলিলই থাক এই দলিলগুলো সম্পত্তির মালিক হবে না। আজকে এমনই একটি দলিল নিয়ে আলোচনা করব যে দলিলটি পরের দলিল কার্যকর হবে, পূর্বের দলিল কার্যকর হবে না। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে যে একটি দলিল কখন আপনার পরের দলিলটি কার্যকর হবে, সেই দলিলটি হচ্ছে ওসিয়তনামা। এই ওসিয়তনামা কাদের মধ্যে দেওয়া যায়, কখন কার্যকর হয় এবং কি কখন কার্যকর হয় না, ওসিয়তনামা কিভাবে করতে হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে জানতে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও দেখতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনেও উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে ওসিয়তনামা কখন কার্যকর হয় এবং কখন কার্যকর হয় না। প্রিয় দর্শক, একটি ওসিয়তনামা করার উদ্দেশ্য হচ্ছে কি? ওসিয়তনামা করার উদ্দেশ্য হচ্ছে যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার সম্পত্তি তার উত্তরাধিকারীগণের মধ্যে কিভাবে বন্টিত হবে তার একটি লিখিত ডকুমেন্ট করে যাওয়া। এই লিখিত ডকুমেন্টকে বলা হয় ওসিয়তনামা। আপনি যদি চান যে আপনি মৃত্যুবরণ করার পর আপনার ছেলে মেয়ে সুখে শান্তিতে থাকুক, তাদের মধ্যে যে ব্লাড বাউন্ডিং আছে, যে রক্তের বন্ধন আছে, সেই রক্তের বন্ধনটা ঠিক থাক, তাহলে আপনি মৃত্যুর আগে আপনার ছেলে মেয়ের মধ্যে সম্পত্তি ওসিয়তনামার মাধ্যমে করে দিয়ে যান, তাহলে কিন্তু আপনার ছেলে মেয়ের মধ্যে সম্পর্কটা ঠিক থাকবে।
প্রিয় দর্শক, আমরা যা কিছু করি এই ধরাধামে, যা কিছু করে থাকি এই পৃথিবীতে, আমরা সকলেই জানি যে আমাদের একদিন মরতে হবে। কিন্তু আমরা যে করি, আমরা যে ইনকাম করি, আমরা যে ব্যবসা করি, আমরা যে বাণিজ্য করি, আমরা যে সম্পদ করি, আমাদের যে টাকা অর্জন করি, এই সকল কিছু কিন্তু করি যে আমাদের ভবিষ্যৎ উত্তরাধিকারী, আমার ছেলে মেয়ে যেন ভবিষ্যতে সুখে থাকতে পারে, আমার ছেলে মেয়ে যেন বলতে পারে যে বাপ আমার জন্য কিছু করে গিয়েছিল, আমার ছেলে মেয়ে যেন কারো ঘরের দরজায় না যায়, তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, তাদের মধ্যে সম্পত্তি নিয়ে যেন কোনো ঝগড়া না লাগে, আমি অঢেল সম্পত্তি রেখে যাব, তারা যেন কোনোভাবে কোনো প্রকার সমস্যায় না পড়ে। প্রিয় দর্শক, আমরা এই কথার উপরে ভিত্তি করে আমরা কিন্তু এই যে রাহাজানি, খুন, মারামারি, অর্থ আত্মসাৎ, দুর্নীতি, এই সকল কাজ করে থাকি শুধুমাত্র ভবিষ্যৎ ছেলে মেয়েকে ভালো রাখার জন্য। কিন্তু আমরা একটা কাজ করি না, আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়েকে ভালো রাখতে গেলে আমার যে সম্পদগুলো আছে এই সম্পদগুলো আমি মৃত্যুবরণ করার আগেই একটা ওসিয়তনামা করতে হবে, যেন তারা ভবিষ্যতে এই ওসিয়তনামা দিয়ে সম্পত্তি ভোগ দখল করে রাখতে পারে। তারা যেন বলতে পারে যে আমার বাপ আমাকে এই সাইডে জমি দিয়ে গেছে, এটা আমার জমি, তোর জমি ওই সাইডে দিয়ে গেছে, এটা তোর জমি, তোর জমি এই সাইডে দিছে, এটা তোর জমি। তারা যেন আপনার এই সম্পত্তি নিয়ে রক্ত মাখামাখি না করে। প্রিয় দর্শক, বর্তমান যে যুগটা আছে, এই যুগটা কিন্তু খুব খারাপ যুগ। এই যুগে আপনার ছেলে মেয়ে রক্ত চুষে খাওয়ার জন্য, আপনার ছেলে মেয়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার জন্য আপনার প্রতিবেশী 10 জন খুব সুন্দরভাবে চেয়ে আছে আপনি কবে মারা যাবেন, কবে আপনার ছেলে মেয়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দিবে, কবে আপনার ছেলে মেয়ের মধ্যে ফ্যাসাদ লাগিয়ে দিবে। ফ্যাসাদ লাগিয়ে দিয়ে তাদের মধ্যে যে সম্পর্ক আছে এই সম্পর্কটা নষ্ট করে তারা কিভাবে আপনার এই রেখে যাওয়া সম্পত্তিটি অল্প দামে ক্রয় করে নিতে পারবে, আপনার ছেলে মেয়ে একজন অপরজনের মাথায় কিভাবে বাড়ি মারবে, সেই বিষয়টিও কিন্তু তারা করার চিন্তা করবে। আর এখান থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে ওসিয়তনামার মাধ্যমে আপনার সম্পত্তিটি বন্টন করে দিতে হবে। ওসিয়তনামাটা কি? ওসিয়তনামা হচ্ছে কোনো ব্যক্তির সম্পত্তি তার মৃত্যুর পর তার উত্তরাধিকারীগণ যেভাবে ভোগ দখলে থাকবে তার একটি লিখিত ডকুমেন্ট। কোনো ব্যক্তি যদি তার এক তৃতীয়াংশের বেশি সম্পত্তি কাউকে ওসিয়তনামার মাধ্যমে দেয় তাহলে এই বেশি জমিটি টিকবে না।
ওসিয়তনামা যদি আপনি এক তৃতীয়াংশের বেশি সম্পত্তি উত্তরাধিকারীগণের মধ্যে দিতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? প্রত্যেক ওয়ারিশের সম্মতি নিতে হবে দলিলে, দলিলে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। আপনার এক তৃতীয়াংশ সম্পত্তি যে কাউকে দিতে পারবেন। এই এক তৃতীয়াংশ সম্পত্তি আবার কখন হবে? কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার দাফন কাফনের খরচ, তার ঋণের খরচ, তার যদি কোনো চাকর থাকে, চাকরের যদি কোনো পাওনা থাকে সেই পাওনা পরিশোধ করা, তার যদি কোনো ঋণ থাকে এই ঋণ পরিশোধ করা, তার যদি ওয়াইফ যদি দেন মোহর দাবি করে, এই দেন মোহর দাবি করার পর যে সম্পত্তি থাকবে এই সম্পত্তিটির 3-এর 1 অংশ ওসিয়তনামার মাধ্যমে দেওয়া যাবে। আর আপনি যদি 3-এর 1 অংশের জমি অর্থাৎ আপনার সম্পূর্ণ সম্পত্তি ওসিয়তনামার মাধ্যমে কাউকে দিতে চান, তাহলে আপনার উত্তরাধিকারী যারা আছে সকলের সম্মতি লাগবে। যেমন আপনার জমি আছে 30%, আপনি 12% জমি অথবা 11% জমি আপনার এক ছেলেকে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অন্যান্য ছেলে মেয়ে যা আছে প্রত্যেকেরই কিন্তু সম্মতি লাগবে। প্রত্যেকের সম্মতি নিয়ে এই সম্পত্তি কিন্তু দিতে হবে। প্রত্যেকের সম্মতি নিয়ে যদি না দেন তাহলে এক তৃতীয়াংশের বেশি কার্যকর হবে না। মুসলিম ধর্মের ক্ষেত্রে যেটা ওসিয়তনামা, অন্যান্য ধর্মের ক্ষেত্রে সেটা হচ্ছে উইল। ওসিয়তনামা রেজিস্ট্রি করার প্রয়োজন নেই। আপনি ওসিয়তনামার মাধ্যমে কাউকে সম্পত্তি দিলেন, কিন্তু এই ওসিয়তনামা যদি রেজিস্ট্রি করে দেন তাহলে আর কোনো ঝামেলা নেই। আর যদি রেজিস্ট্রি না করে দেন তাহলে ভবিষ্যতে জেলা জজের আদালতে একটি মামলা করতে হবে, মামলা করে এটি আবার প্রবেট করে নিতে হবে। এটি যদি আপনি জেলা জজের নিকট থেকে মামলা করে প্রবেট করে না নেন তাহলে ওসিয়তনামাটি কার্যকর হবে না। আপনার খালি মেয়ে আছে, আপনার কোনো ছেলে নেই। আপনি ভাবতেছেন যে আপনার দুইটা মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, আপনি মৃত্যুবরণ করার পর তো আপনার ভাতিজারা, আপনার ভাইয়ের যে ছেলে মেয়ে আছে তারা সম্পত্তির অংশ পাবে। আবার এখন যদি আপনি আপনার মেয়েদেরকে সম্পত্তি লিখে দেন তাহলে আপনার যে জামাইগুলো আছে এই জামাইগুলো ভালো না, তারা আপনার মেয়েকে চাপ দিবে যে তুই সম্পত্তি তোর নামে সম্পত্তি তোর বাপ লিখে দিছে, এই সম্পত্তি বিক্রি করে নিয়ে আমি চাকরি করব, আমি ব্যবসা করব, আমি বাণিজ্য করব। তাহলে তখন আপনি কি করবেন? আপনি পারতেছেন না সম্পত্তি লিখে দিতে, আবার পারতেছেন না যে আপনার সম্পত্তি, আপনার কষ্ট অর্জিত সম্পত্তি আপনার ভাতিজারা অংশ পাবে। তখন আপনি একটা কাজ করতে পারেন, সেটি করতে পারেন ওসিয়তনামা। একটি রেজিস্ট্রিকৃত ওসিয়তনামা করবেন। রেজিস্ট্রি ওসিয়তনামা করার সাথে সাথেই এই সম্পত্তি আপনার যে উত্তরাধিকারীগণ আছে, আপনার যে মেয়ে আছে, দুই মেয়ে, এই দুই মেয়ের মধ্যে বিলি বন্টন হবে। আপনি যতদিন জীবিত থাকবেন ততদিন এই সম্পত্তির মালিক আপনি থাকবেন। যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন এই সম্পত্তি অটোমেটিক্যালি আপনার মেয়েদের মধ্যে চলে যাবে। আপনার যে ভাই আছে, ভাতিজা আছে, আপনার যে বোন আছে, তারা কিন্তু এই সম্পত্তির আর অংশ পাবে না।
আপনি ভাবতেছেন যে আপনার কোনো ছেলে মেয়ে নাই, আপনার একটা সন্তান হবে, আপনার স্ত্রী গর্ভে আছে, আপনি মৃত্যু শয্যায় আছেন, আপনার অঢেল সম্পদ, আপনার একটা সন্তান হবে, আপনার স্ত্রী গর্ভে আছে। এখন আপনি কাকে সম্পত্তি দিবেন? আপনি যদি আপনার স্ত্রীকে দেন, আপনার স্ত্রী ভবিষ্যতে চলে যেতে পারে, আপনার সন্তানের কি হবে? আপনি যদি সম্পত্তি রেখে যান, আপনার যদি মেয়ে সন্তান হয়, তাহলে আপনার এই সম্পত্তি আপনার ভাইয়েরা ভাগ পাবে। তখন আপনি কি করবেন? তখন আপনি দেখবেন যে আপনার সন্তান হইতে কতদিন সময় লাগবে। যদি আপনার সন্তান হইতে 6 মাস সময় বেশি থাকে, সেক্ষেত্রে অজাত ব্যক্তির অনুকূলে কিন্তু ওসিয়তনামার মাধ্যমে সম্পত্তি দেওয়া যায়। আপনি সম্পূর্ণ সম্পত্তি আপনার ছেলেকে ওসিয়তনামার মাধ্যমে দিয়ে যেতে পারবেন। আপনি ওসিয়তনামা করার 6 মাসের মধ্যে যদি আপনার ছেলে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তাহলে আপনার ছেলে কিন্তু ওই সম্পত্তির মালিক হবে। প্রিয় দর্শক, আপনার সম্পত্তি আছে 30%, আপনি এই 30% সম্পত্তির মধ্যে ওসিয়তনামা করে দিতে গেছেন। ওসিয়তনামা করে দিয়ে 3টা দলিল করে দিয়েছেন। 3টা দলিল করার কারণে 5% 5% করে 15% জমি ওসিয়তনামা করে দিয়েছেন। ওসিয়তনামা যে কোনো ব্যক্তিকে দেওয়া যায়। এখন তো 3-এর এক অংশের বেশি সম্পত্তি টিকবে না। তখন এই 3 দলিলের মধ্যে কোন দুই দলিল সম্পত্তি পাবে? সর্বপ্রথম আপনি সর্বশেষ যাকে ওসিয়তনামা করে দিলেন সেই ব্যক্তি সম্পত্তি পাবে, তারপর অন্য ব্যক্তি পাবে। সর্বপ্রথম যাকে ওসিয়তনামার মাধ্যমে সম্পত্তি দিয়েছেন সে কিন্তু আর সম্পত্তি পাবেন না। পরবর্তী দুই গ্রহীতা যে আছে, এই দুই গ্রহীতা ওসিয়তনামার মাধ্যমে সম্পত্তি পাবে। কারণ আপনার সম্পত্তি আছে 30%, আপনি দিতে পারবেন 10%, যার কারণে পরবর্তী দুই গ্রহীতা পাবে, পূর্ববর্তী সর্বপ্রথম যাকে দিছেন তাকে পাবেন না। ওসিয়তনামা এমনই একটা জিনিস, আপনি ওসিয়তনামার মাধ্যমে কাউকে সম্পত্তি দিয়ে দিয়েছেন, এই সম্পত্তি আপনি যদি আবার বিক্রি করে ফেলেন, যতটুকু সম্পত্তি বিক্রি করবেন, যার নিকট সাফকবলা দলিল করে দিবেন, তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হবে। যেমন আপনার কোনো ছেলে নাই, আপনি ওসিয়তনামার মাধ্যমে আপনার 100 বিঘা সম্পত্তি আপনার দুই মেয়েকে দিয়েছেন, স্ত্রীকে দিয়েছেন একই দলিলের মাধ্যমে। পরবর্তীতে 50 বিঘা জমি আপনি আবার অন্য কোনো ব্যক্তিকে হেবা দলিল করে দিলেন, অথবা বিক্রি করে দিলেন, অথবা যে কোনো দলিলের মাধ্যমে হস্তান্তর করে দিলেন। তখন এই পরবর্তী যে 50% জমি যাকে দিলেন তার দলিলটি আগে কার্যকর হবে। পরবর্তীতে আপনি যে ওসিয়তনামার মাধ্যমে যাদেরকে সম্পত্তি দিয়েছেন তাদের দলিলটি কার্যকর হবে। কারণ ওসিয়তনামা কার্যকর হয় কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর, দাতার মৃত্যুবরণ করার পর, দাতা যতদিন জীবিত থাকবে ততদিন ওসিয়তনামার মাধ্যমে যে সম্পত্তি দেওয়া হলো, এই সম্পত্তির মালিক দাতা যে কোনো সময় যে কোনো কারো নিকট বিক্রি করে দিতে পারবে। তাই আপনি মৃত্যুর আগে আপনার রেখে যাওয়া সম্পত্তিগুলো ওসিয়তনামার মাধ্যমে আপনার অন্যান্য ছেলে মেয়েকে দিয়ে যান। আর আপনার যদি কোনো ছেলে না থাকে, আপনার যদি শুধুমাত্র মেয়ে থাকে, সেক্ষেত্রে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার সম্পত্তি আপনার মেয়েদেরকে ওসিয়তনামা করে দেন। ওসিয়তনামা করে দিলে পরবর্তীতে আপনি মৃত্যুবরণ করার পর আপনার সম্পত্তি আপনার ভাই, বোন, আপনার ভাতিজা কেউ পাবে না, আপনার মেয়ে এবং আপনার স্ত্রীরাই পাবে। প্রিয় দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।